আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ডিজে ডিসির ইজি বাইক ব্যাটারি। এই ব্যাটারির দাম কি পরিমাণ চালাতে পারবেন, কিভাবে চালাবেন, কত কিলো মাইলেজ পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এই ব্যাটারির সাথে কি কি পাচ্ছেন। এটার সাথে একটা চার্জিং কেবল পাচ্ছেন, পাশাপাশি একটা ডিসপ্লে পাচ্ছেন। তো আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কোন কেবলটা পাচ্ছেন এবং কোন ডিসপ্লেটা পাচ্ছেন, এবং একটা গ্যারান্টি কার্ড সহকারে পাচ্ছেন। তো এটার সাথে গ্যারান্টি কার্ড পাচ্ছেন এবং এই যে ডিজি ডিসি থাক, পুরোটাই খুলতে হবে না। এই যে আপনার ডিজি ডিসি গ্যারান্টি কার্ড। এরপরে আমাদের চার্জিং কেবলটা দেখো একটু। এই যে কেবলটার মাথায় এখানে আপনারা চার্জার লাগাতে পারবেন। এরপর ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই। তো ডিসপ্লেটা এভাবে লাগাতে হয়, আপনারা যেমনটা আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনাদের যে গাড়ির হ্যান্ডেল আছে ওই হ্যান্ডেলের মধ্যে ঢুকাতে পারবেন। এখানে সিস্টেমটা অনেক সুন্দর করে দিয়েছে, আপনারা কিভাবে হ্যান্ডেলে লাগাবেন সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনার পার্সেন্ট দেখাচ্ছে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো এখানে কিন্তু কয়েকটা অপশন আছে, এই অপশনগুলো সম্পর্কে যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন zero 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 point zero A, এটা কিন্তু এম্পিয়ার। আপনার এই ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা এখানে দেখতে পারবেন। এবং এই ব্যাটারিটা দিয়ে যখন আপনারা গাড়ি চালাবেন, আপনার গাড়ির মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভোল্টেজ পঁয়ষট্টি পয়েন্ট এইট ভোল্ট, অর্থাৎ ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন চৌয়ান্ন, এটা কিন্তু পার্সেন্ট, আপনার চৌয়ান্ন পার্সেন্ট চার্জ রয়েছে এই ব্যাটারিটার মধ্যে। তো যাই হোক, এটার সাথে আপনারা চার্জার পাচ্ছেন পনেরো এম্পিয়ার ষাট ভোল্ট, তেহাত্তর ভোল্ট পনেরো এম্পিয়ার চার্জার। আর এটা কিন্তু মেড ইন চায়না, এখানে কিন্তু লেখাই রয়েছে। তো যাই হোক, এখানে আবার ডিটেলস বিস্তারিত দেওয়া রয়েছে। চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ ampere, eight nine six zero watt, অর্থাৎ উনানব্বই আট হাজার নয়শো ষাট ওয়াট এই ব্যাটারিটা একসাথে লোড দেওয়া যাবে। আর এখানে প্লাস মাইনাস আপনাদের যে কানেক্টরগুলো লাগাবেন সেটার কানেকশন করা হয়েছে।
তো যাই হোক, সব মিলে আপনাদেরকে বললাম। তো এখন আসি আপনারা কি পরিমাণ গ্যারান্টি পাবেন এই ব্যাটারিটার সাথে। এটার সাথে আপনারা গ্যারান্টি পাবেন মাত্র দুই বছর, দুই বছরের সরাসরি গ্যারান্টি পাচ্ছেন, কোনো ওয়ারেন্টি নাই। আর দামটা মনে রাখবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ডিজে ডিসি কোম্পানির একটা ব্যাটারি। আর এটাতে মাইলেজ পাবেন দেড়শো থেকে একশো আশি কিলো, দেড়শো থেকে একশো আশি কিলো মাইলেজ পাবেন এই ব্যাটারিটা দিয়ে। আপনার গাড়ি যদি নতুন হয় তাহলে সেক্ষেত্রে মাইলেজ আরো বাড়তে পারে। আর গাড়ি যদি পুরাতন হয় বা মোটর বা কন্ট্রোলার যদি জাম টাম থাকে, লোড বেশি নেয়, তাহলে কিন্তু একটু মাইলেজ কম যেতে পারে, সেটা আপনারা মাথায় রাখবেন। যাই হোক, সব মিলাই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা হোয়াটসঅ্যাপে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা যে বাংলাদেশের যেই প্রান্ত থেকে অর্ডার করবেন সেখান থেকে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদেরকে অগ্রিম কিছু পেমেন্ট করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। মাল হাতে পেয়ে আপনাদেরকে টাকা পরিশোধ করবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে ডিলারদের জন্য যে আমরা সুযোগ সুবিধা দিয়েছিলাম সে বিষয়ে কিছু আলোচনা করি। তো বাংলাদেশের সারা দেশে আমরা কিন্তু ডিলার দিচ্ছি। এই ডিলাররা কিভাবে নিবে সে সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে অল্প কিছু বলি। তা আপনাদেরকে তিন পিস নিয়ে নিতে হবে না, পাঁচ পিস নিতে হবে না, এবং আমাদের কাছে টাকা দিয়ে বসে থাকতে হবে না। জাস্ট আপনারা এক পিস নিয়ে শুরু করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে ডিলার প্রাইজে। যাই হোক, আপনাদের ডিলার নিলে আপনাদের সুবিধা হচ্ছে, আপনার এলাকার কাস্টমার আপনার কাছে পাঠানো হবে, আমরা দাম দর সব ঠিক করবো এবং শুধু আপনি ওখান থেকে মাল সেল করবেন। সেক্ষেত্রে আপনি এক পিস নিয়ে ওখানে যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।